আজকে ঘুম থেকে উঠেই দেখি যে মেহমান আসবে, নতুন অতিথি বাসায় আসবে। তো তার জন্য শর্টকাটে জুস বানালাম, রুমটা গোছগাছ করে নিলাম এবং টুকটাক শপিং করার জন্য বাহিরেও চলে গেলাম। যেহেতু মেহমান আসবে, তাদের জন্য তো একটু স্পেশাল কিছু তৈরি করতে হবে, তাই না? তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আমরা এখন চলে আসছি শপিং করার জন্য। অ্যাকচুয়ালি এই শপিংটা আমার জন্য না, আমার ছেলের জন্য এবং হাজব্যান্ডের জন্য। তো এখানে এসে কিন্তু আমার অনেকটাই বোর ফিল লাগতেছিল, তাই আমি টুকটাক ভাবে একটু ভিডিও করতেছিলাম। তো যাই হোক, আমাদের কিন্তু শপিং করা শেষ, যেহেতু ছেলে মানুষের শপিং অত ঘোরাফেরা করতে হয় না, একটা শোরুমে গিয়েছে, ওখান থেকে কেনাকাটা করে চলে আসছে। তো আমরা উপরেই আবার চলে গেলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া করার সময় আমার সাথে ঘটে গেল বিশাল বড় এক কাহিনী, এমন কাহিনী যেটা আমার জীবনও কখনো হয়নি, এমন একটা অভিজ্ঞতা হয়েছে। যাই হোক, আজকে একটুর জন্য মনে করেন যে মহা একটা বিপদ থেকে বেঁচে গিয়েছি। তো যাই হোক, আমরা এখন টুকটাক ভাবে খাওয়া দাওয়া করে দিচ্ছি চিকেন ফ্রাইড রাইস, যেহেতু বাচ্চারা চিকেন ফ্রাই খেতে খুবই পছন্দ করে, তো ওদের পছন্দের খাবারই আমরা সবসময় অর্ডার দিই। আমি তো কোনো কিছু খেতেই পারতেছিলাম না, যে শুধু একটা কথাই বারবার চিন্তা করতেছিলাম যে আজকে আমি কি একটা মহা বিপদ থেকে বেঁচে গেলাম। আলহামদুলিল্লাহ, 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 যে কি একটা দুর্ঘটনা থেকে মানে আমি বেঁচে গিয়েছি আজকে। তো যাই হোক, আমার সাথে কি মহা একটা বিপদ ঘটেছে সেটা আমি অন্য দিন একটা ছোট্ট একটা ভিডিও বানিয়ে শেয়ার করব। তো আজকে কিন্তু এই বার্গারগুলো কিন্তু খুবই মজা ছিল। আমরা কম্পিটিশন করতেছিলাম যে চলো দেখি কে আগে বার্গার ফিনিশ করতে পারি। তো আমি এখানে 2 দিনের ভিডিও একসাথে অ্যাড করেছি। যেদিন মেহমান আসবে সেদিন সকালবেলা ঝটপট নুডলস রান্না করে খেয়ে সুন্দর করে ঘর দুয়ার ক্লিন করে রেডি হয়ে গেলাম মেহমানের জন্য। আমি অ্যাকচুয়ালি জানি না কে আসবে, জাস্ট আমার হাজবেন্ড বলছে বাসায় আজকে নতুন অতিথি আসবে। তাই আমি ম্যাজিকের মতোই সুন্দরভাবে রুমটা ক্লিন করে নিলাম এবং জুসও বানিয়ে নিলাম। দেখেন কি সুন্দর করে জুস বানিয়ে নিলাম, যাতে কোনো কষ্টই না হয়। ভালো একটা আম কিনেছি ব্র্যান্ডের, এখন টিভি দিলে জুস বের হয়ে যায়। তো যাই হোক, সাথে আবার একটু চিকেন ফ্রাই করে নিলাম। চিকেন ফ্রাই করার পরে বলতেছে যে মেহমান তো চিকেন ফ্রাই খাবে না। দেখো কি মেহমান চলে আসছে আমাদের বাসায়, নতুন অতিথি। আমি তো দেখে অবাক, আমাদের বাসায় দুইটা টিয়া পাখি চলে আসছে, এগুলা বলে নতুন মেহমান। আমি তো ভাবছিলাম কে না কে জানি আসবে। তো যাই হোক, নতুন মেহমানের জন্য এই যে ঘরও কিনে নিয়ে আসছে, ঘরের মধ্যে থাকবে। তো দেখো ফ্লাশা এত ডিস্টার্ব করতেছে ওদেরকে, মানে টিয়া পাখিগুলো আনার পর থেকে ফ্লাশা খুবই ওদের সাথে মানে হিংসা করতেছে, ওদেরকে কোনো না কোনো ভাবে ডিস্টার্ব করবেই। এই টিয়া পাখিকে কি নাম দেওয়া যায় অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং এই টিয়া পাখি আনার পর থেকে দেখেন ফ্লাশা কি করছে। ফ্লাশা এগুলা বারবার টিয়া পাখিকে ফালাই দেয়, ফালাই দিয়ে মনে করেন যে আজকে আমার অবস্থা খুবই খারাপ করে ফেলছে। ওদের সাথে হিংসা করে ফ্লাশা আজকে রুমের মধ্যে মনে করেন যে পটি করে দিছে, শীষ করে দিছে। এইগুলা ক্লিন করতে করতে অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, ফ্লাশের উপরে কিন্তু খুবই রাগ হচ্ছে, কিন্তু কি করব। এটাও কিন্তু ফ্লাশা ছিঁড়ে ফেলছে। তারপরে আবার আমার ছেলে ইরফান এটাকে আবার আরেকটু বেশি করে ছিঁড়ে এই যে পুরা ঘর মাখিয়ে ফেলছে চারিদিকে। প্রথমে ফ্লাশে এটাকে নষ্ট করেছে। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট।